আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য একটা একেবারে মানে গর্জিয়াস ঈদের একদম সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, গর্জিয়াস পার্টি শাড়ি, সম্পূর্ণ স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং পাড়ে কিন্তু র্যাফেল করা আছে। খুবই সুন্দর শাড়িগুলো, এগুলোর ভিতরে র্যাফেল করাও আছে এবং র্যাফেল ছাড়াও আছে। যার যেটা যার যেটা নিতে মন চাবে আপনারা দ্রুত এই শাড়িগুলো যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এগুলো সম্পূর্ণ দেখেন একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে এবং আপনি এখানে কিন্তু সিকোয়েন্স করা কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, একদম রিপিট করা কাজ। কাজগুলো দেখেন একেবারে রিপিট করা কাজ, অনেক সুন্দর শাড়ি। মিনিমাম এই শাড়িগুলোর দাম আছে সাত থেকে আট হাজার টাকা দামের শাড়ি, সাত থেকে আট হাজার টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে মানে ঈদের জন্য একেবারে একটা অফার দেবো। শাড়িগুলোকে দেখেন, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আগে শাড়িগুলো দেখেন, পরে দামটা বলবো। দেখেন শাড়িগুলো প্রত্যেকটা একেবারে ইন্ডিয়ান শাড়ি, গর্জিয়াস পাড়ি শাড়িগুলো, কুচি করা মানে পাড়টা কিন্তু র্যাফেল করা পাড়, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। ওখানে ঝুলাও, ঝুলা দেখাও। প্রত্যেকটা শাড়ি আনকমন শাড়ি, যারা নিতে চান আপনারা আগামীকাল হলো বুধবার, আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর আমাদের Morriom Sharee Ghar ছাড়া যদি আপনারা এই এগুলো যদি অন্য কোনো জায়গাতে কিনতে যান, এই শাড়িগুলোর প্রাইস একেবারে বিশ্বাস করেন এই শাড়িগুলো আপনাদের মানে ছয় থেকে সাত হাজার টাকা করে কিনতে হবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা একেবারে অফারে পেয়ে যাবেন, মানে ঈদের জন্য একটা অফার দেবো, মানে ঈদ সালামি অফার বলতে পারেন এটা। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর, পাড়ে কিন্তু কুচি করা পাড় আছে দেখেন, এবং ঝাড়খান্ড স্টোন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর এই শাড়িগুলোর কালার হলো এক একটা শাড়ির কালার কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে, আমি দেখা দিচ্ছি। এটা হবে কি, এটা হলো পেঁয়াজ কালার, এটা আরও নামা পুরো শাড়ি দেখাও আর ব্লাউজ দেখা দিও। দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস, দেখেন অল ওভার কাজ করা গর্জিয়াস। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, আগে ব্লাউজ দেখা দাও, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, খুবই সুন্দর, ঝুলে রাখো। এই যে ব্লাউজ দেখেন, এই যে ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস ব্লাউজ, হাতা পিঠে কাজ করা আছে, আবার ঝুলাও। আর এই শাড়ির কিন্তু কালার আছে পাঁচটা কালার আছে। এটা এটা হলো পেঁয়াজ কালার, আর একটা কালার হলো এটা কি কালার রে, এটা আমার ইয়া sea green, sea green colour, এটা হলো সি গ্রিন কালার। দেখেন এই একটা কালার দেখেন কত সুন্দর, এগুলো দেখাও, চাপায় রাখো। কালার প্রত্যেকটা খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট পেরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর এই শাড়িগুলো আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। তো মিস করবেন না, কোনো চিন্তা ভাবনা করবেন না। এই শাড়িগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকার দামের শাড়ি না, এগুলো সর্বনিম্ন প্রাইস কিন্তু ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকার দামের শাড়ি। তো আমি আপনাদেরকে ঈদের জন্য একটা অফার দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, এটা হবে মিষ্টি কালার, দেখেন এটা এটা হলো মিষ্টি কালার, এটা হবে একেবারে একটা হালকা একটা অলিভ অলিভ কালার, এটা দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর কি কালার আছে?
এটা হলো ডিপ পেঁয়াজ কালার, এটা হলো ডিপ পেঁয়াজ কালার। এটাই কিন্তু মানে মানে এই ডিজাইনের কিন্তু এটাই শেষ কালার। পাঁচটা কালার, পাঁচটা কালার দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এই প্রত্যেকটা পার্টি শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন, এটা হলো মানে কুচি ছাড়া, মানে এটা হলো র্যাফেল ছাড়া। এটাও খুবই সুন্দর স্টোনের কাজ করা, গর্জিয়াস। এই পাড়টা কিন্তু কাটোয়ার করা, দেখেন পাড়টা কিন্তু কাটোয়ার করা, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, পাড়টা কিন্তু কাটোয়ার করা, দেখেন কত সুন্দর পাড়টা, এবং স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর স্টোনের কাজ করা, কাটোয়ার পাড় এবং সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িগুলো, শাড়িগুলো অনেক সুন্দর, গর্জিয়াস। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র সেম প্রাইস, মাত্র প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা এটা হবে হালকা অলিভ কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হবে মিষ্টি মিষ্টি পেঁয়াজ কালার,
দুইটা কালার এটা,
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা কালার কটা? দুইটাই।
দুইটা দুইটা
দেখেন আরও দুইটা কালার এখানে দেখেন, একটা হলো পিকো ব্লু কালার, কত সুন্দর দেখেন, পাড়টা কিন্তু কাটার করা, অনেক সুন্দর শাড়ি, স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে আনকমন কালার। এটা কিন্তু পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর। এই শাড়ির ভিতরে কিন্তু কালার চারটা কালার, চারটা কালার দেখাইছি। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারগুলো আপনারা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার। আমাদের একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, নাম কিন্তু মরিয়ম শাড়িঘর একই। আপনারা চলে আসবেন আগামীকাল বুধবার। যারা ঈদের কেনাকাটা করবেন চলে আসবেন। ঈদের কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে, ধুমধারাক্কা শুরু হয়ে গেছে, আপনারা চলে আসেন। দেখেন, আর ঈদের জন্য কিন্তু আপনাদেরকে এত সুন্দর অফার দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো ছয় হাজার সাত হাজার টাকা দাম শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন শাড়িগুলোর কাজ এবং গেট আপগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন। এটা কিন্তু পাটটা কিন্তু এটাও কিন্তু কাটওয়ার করা, দেখেন অনেক সুন্দর এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর এটা হলো পেঁয়াজ কালার, দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটার দামও কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এই অফারগুলো কিন্তু আপনাদেরকে মানে সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে কিন্তু আপনাদেরকে এই সুন্দর সুন্দর অফারগুলো দিচ্ছি। দামি দামি শাড়িগুলো মাত্র দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি। আপনারা এই অফারগুলো মিস করবেন না। যারা আসতে চান আগামীকাল বুধবার দ্রুত সকাল সকাল চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘর কিন্তু সকাল দশটা থেকে রাত্রের এগারোটা পর্যন্ত ওপেন আছে, আপনারা চলে আসবেন যারা কেনাকাটা করবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর। এটা এটা হবে আপনার অলিভ কালার, খুবই সুন্দর, একটু ডিপ অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটার ভিতরে আরও কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাবো। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন একেবারে লাইট পেঁয়াজ কালার, সুন্দর মাথাটা সুন্দর কর, লাইট পেঁয়াজ কালার। দেখেন এটার কালার আর আছে রে, এটার কিন্তু কালার আছে, চারটা কালার দেখালাম, চারটা কালার খুবই সুন্দর। প্রাইস কিন্তু পড়বে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ গর্জিয়াস হবে। একটা ব্লাউজ দেখা দাও তো, এটারও ব্লাউজ দেখা দাও। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি গর্জিয়াস পার্টি শাড়ি ঈদ উপলক্ষে আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর এটা ব্লাউজ হবে, দেখেন ব্লাউজ অনেক সুন্দর। আর কাপড়গুলো কিন্তু একেবারে শিপন জর্জের ভিতরে, শিপন জর্জের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইসটাও কিন্তু একেবারে আপনাদের জন্য রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এখানে ডিজাইন কটা, চারটা ডিজাইন দেখানো হলো, চারটা ডিজাইন, চারটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর নতুন নতুন ডিজাইন। ঈদ উপলক্ষে এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে আমি অফার দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো কিন্তু ঈদের পরে এগুলো কিন্তু পাঁচ হাজার টাকা হয়ে যাবে। এগুলো কিন্তু ঈদের পরে প্রাইস হয়ে যাবে পাঁচ হাজার টাকা। তো ঈদ উপলক্ষে কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, সিঙ্গঞ্জের কাজ করা আছে এবং পাড়ে কিন্তু র্যাফেল করা দেন, কুচি পাড়ে। এটা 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 কিন্তু আরেকটা ডিজাইন, পাটা কিন্তু কুচি করা দেন। কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর একেবারে কিউট শাড়িগুলো দেখেন। এটার প্রাইসও থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে যে কটা কালার আছে প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এটা হবে আপনার সিমিট কালার, দেখেন পিচ কালার বলে অনেকে, খুবই সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু থাকবে তিন হাজার পাঁচশো টাকা। কালার দেখা দাও, খুলো, প্রত্যেকটা কালার খুলো। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের নাম ঠিকানা দেখে আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। দেখেন এটা হবে paste colour, light paste colour, price তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস, আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, সব রকম শাড়ি আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন। আমাদের দোকানে চলে আসবেন আগামীকাল বুধবার। যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আর দেরি করবেন না। ঈদের কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে, আর বেশি দেরি নাই, আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন। কালার কি আরও আছে কালার? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।